मैं ठीक हूँ।
অভয় কি পারবে যে কোনো মূল্য ফিরিয়ে আনতে শ্রদ্ধাকে বাসায়? শ্রদ্ধা তো এক কথার মানুষ, সে বলেছে বাসায় আর ফেরত আসতে চায় না অভয়ের কাছে। কিন্তু অভয় নিজের ভুল বুঝতে পেরে এবার তিনি যে কোনো মূল্যে শ্রদ্ধাকে বাসায় ফেরত আনতে যাবে। ঠিক সেই মুহূর্তে এবার ঘটবে ভিন্ন ঘটনা। তাহলে কি এমন ঘটতে চলেছে প্রিয় দর্শক? সো প্রিয় দর্শক, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, কেননা এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার করতে চলেছি শ্রদ্ধা কীভাবে বা ফেরত আসতে চলেছে এবং অভয় কি এমন করবে শ্রদ্ধার বিরুদ্ধে। ঠিক এমন এমন ভাগ্যরেখার আগামী পর্বে সকল আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকুন। এবার হঠাৎ করে অভয় পুনরায় হাজির হবে শ্রদ্ধার বাসায় শ্রদ্ধাকে ফিরিয়ে আনার জন্য। তিনি যে কোনো মূল্যের রাজিন এবং সবাই বা সকলের সামনে অভয় যখন তাদের কাছে হাত জোড় করে ক্ষমা চায় যে আমি এটি অনেক বড় ভুল কাজ করে ফেলেছি, আমি পুনরায় আপনাদের কাছে লজ্জিত, শ্রদ্ধার সঙ্গে যদি বা আমার এটা মোটেও করা ঠিক হয়নি, তাকে ভুল বুঝেছি আমি, তাদের সকলের কাছে ক্ষমা চাইবে অভয়। ঠিক এই মুহূর্তে দেখা যাবে একটি ভিন্ন রকম ঘটনা, কেননা শ্রদ্ধা চায় না অভয়ের কাছে গিয়ে আবার পুনরায় ফেরত যাইতে, কেননা তাদের দুজনের মধ্যে এমন স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল যেটা সকলে মুগ্ধ হয়েছিল, কিন্তু এটা ঘুণ ঢুকে গিয়েছে তাদের মাঝে। অভয় কেনই বা তাকে কিছু না বুঝে তাকে পুনরায় মিথ্যা ঘোষণা করেছিল এবং তার গায়ে হাত তুলেছিল। ঠিক এই মুহূর্তটা বুঝতে পেরে শ্রদ্ধা আর যেতে চায় না তার সঙ্গে। আর এই মুহূর্তটি টানাটানি টানটান উত্তেজনার শিকার হয় এবং অভয়কে বলে তুমি ফিরে যাও, তোমার সঙ্গে আমি যেতে রাজি নয়। এবং অভয় যখন মাতাল অবস্থায় থাকে তখনই ঘটে ভিন্ন রকম ঘটনা। যখনই শ্রদ্ধার হাত ধরে টানাটানি করে, শ্রদ্ধার বিপরীতে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, কিন্তু এটা বুঝতে পারে না শ্রদ্ধা যে তার স্বামী পড়ে যাবে। কিন্তু তাকে মাতাল অবস্থায় থেকে তুলে এনে তার শ্বশুর রুমের মধ্যে শুয়ে দেয় এবং শ্রদ্ধাকে বুঝিয়ে বলে যা হয়েছে হয়েছে, তোর স্বামীকে তুই দেখ এবং টেক কেয়ার কর, পুনরায় আবার ফেরত যা তার বাপ মা বলে। কিন্তু এটা শ্রদ্ধা কোনো মতে রাজি নয় ফেরত যাওয়ার জন্য। সো প্রিয় দর্শক, আপনি কি পুনরায় আবার শ্রদ্ধা এবং অভয়কে একত্রিত দেখতে চান? যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনাদের মতামতটি। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের মাঝে আপডেট নিয়ে দেখা হচ্ছে নতুন এপিসোডের। সো প্রিয় দর্শক, এই মুহূর্তে আজকে শেষ করতে হচ্ছে, নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ধন্যবাদ।